Hello everyone, welcome back to my another mini blog. তো তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে ভোরবেলার দিকে। আর এইদিকে দেখো মেঘের অবস্থা খুব একটা ভালো না, মনে হচ্ছে আবারও বৃষ্টি হতে পারে। তো এইদিকে দেখো পুরো আমাদের বাড়ির উঠোনটা পুরো বৃষ্টির জলে ভর্তি হয়ে গেছে। তো তারপরে দেখো আমি চলে গিয়েছিলাম একটু বাজারের দিকে মাংস কিনতে, যেহেতু আগের দিন আমাদের বাড়িতে কয়েকজন মানুষ এসেছে। সেই কয়েকজন মানুষ হলো জেঠি, বৌদি, দিদি, জামাইবাবু অনেকেই এসেছিলো। তো তারপরে দেখো এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে যে মাংসের দোকানে দাঁড়ানোর কোনো জায়গা নেই। তো সেইভাবে আমি কোনো রকম করে একটা দোকানে এসে দাঁড়িয়েছি, সেখানে আমি না আরও অনেকে দাঁড়িয়েছিল। এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছিল বলার মতো না। তো তারপরে দেখো আমি বাড়ির দিকে হালকা বৃষ্টি পড়ছিল, তাতেই ভিজতে ভিজতে চলে আসলাম। আর এইদিকে দেখছি দিদা খাওয়া দাওয়া করছে, যেহেতু সকালবেলার খাওয়া দাওয়া হয়নি, সকালেই খাওয়া দাওয়া করছিল আর আমি সকালেই বেরিয়ে গেছিলাম। আর মা এদিকে হচ্ছে রান্না বান্না করার জন্য জোগাড় করছে, শাক ভাজছে। তো তারপর আমি মার সাথে একটু হেল্প করলাম। হেল্প করার পর দেখো এইদিকে এসে দেখছি মেঘের চলে এসেছি। আর এইদিকে আবার শুরু হয়ে গেছে বৃষ্টি পড়তে। তো তারপর দেখো মা এইদিকে রান্নাবান্না করছিল, যেহেতু অনেকে এসেছিলো। তো এইদিকে দেখো মানে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে মা করেছিল শাক ভাজা, মোচার তরকারি, আর করেছিল কচুর লতি, আর এইদিকে দেখো করেছিল মাংস। ওই আর এইদিকে দেখো আমি সবাই যেহেতু খাওয়া দাওয়া করবে সে কারণে দেখো শসা, পেঁয়াজ, আর এইদিকে দেখো লেবু কেটে রেখেছি। আর এখানে দেখো দিদা, বৌদি আর জেঠি খেতে বসে পড়েছে, তো ওরা খাওয়া দাওয়া করছে। তারপরে দেখো আমি চলে আসলাম ওদের একটা ভিডিও করতে। আর এইদিকে এসে সবাই হাসছে আমাকে দেখে, বলছে যে এখন খাওয়ার সময় ভিডিও করছি। তো এইদিকে দেখো আমার মা যা যা রান্না করেছিল আমি খাবার সময় সব কিছু সাজিয়ে নিয়ে বসে পড়ি। এরকম বৃষ্টির দিনে গরম গরম মাংসের ঝোলের সাথে রুটি থাকলে আর কি চাই বলো তো। চলো ততক্ষণ আমি খাওয়া দাওয়া করতে থাকি। আর তোমরা আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করো।